আজকে আমরা চলে আসছি বাসুলিয়া এবং বাসুলিয়া এসে কি কি করলাম সেটা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে দর্শনীয় স্থান বলা হয় বাসাইল উপজেলার বাসুলিয়া স্থানটিকে, যেখানে আসলে পানির অপরূপ সৌন্দর্য দেখে যে কারো মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম বাসুলিয়ার উদ্দেশ্যে। প্রথমে আমরা মধুপুর এসে আমি, সাব্বির, তানভীর এবং জুনায়েদ রওনা দিয়ে দিলাম কালিহাতির উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা ঘাটাইল পেরিয়ে চলে আসলাম কালিহাতি। কালিহাতি এসে মামুন এবং নাজমুলের জন্য অপেক্ষা করছিলাম, কারণ তারাও আমাদের সাথে এই সফর সঙ্গী হবে। যেহেতু নাজমুল সিঙ্গাপুর থেকে অনেকদিন পর দেশে এসেছে, তাই চিন্তা করলাম তার সাথে দেখা করে আসা যাক এবং কি বাসুলিয়া দিয়ে ঘুরে আসা যাক। অনেক খোঁজাখুঁজির পর নাজমুল এবং মামুনকে পেয়ে গেলাম এবং কি আমরা কালিহাতি থেকে বাসুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় রাস্তায় নামাজের সময় হয়ে যাওয়ায় আমরা বল্লা জামে মসজিদে নামাজটা আদায় করে নিই এবং কি মসজিদের অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে তোলে। রাস্তায় চলতে চলতে দেখতে পাই আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য তাঁতের শাড়ি তৈরি করা হচ্ছে, যা কিনা আমাদের টাঙ্গাইলকে আরো ঐতিহ্যবাহী করে তুলেছে। তারপর আমরা সরাসরি চলে আসি রামপুর বাজারে এবং কি এখানে এসে আবু বকরের সাথে দেখা হয়ে যায়। তারপর জানতে পারি আবু বকর আমাদের সাথে বাসুলিয়া যাবে এবং কি আবু বকর আমাদেরকে বলে রামপুর বাজারে নাকি ঐতিহ্যবাহী মিষ্টি পাওয়া যায়। তারপর আমরা আবু বকরের সাথে সেই মিষ্টির দোকানে গিয়ে মিষ্টির স্বাদ উপভোগ করি। আলহামদুলিল্লাহ মিষ্টির স্বাদ অনেক ভালো ছিল। তারপর আমরা আবারও বাসুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। অতঃপর রাস্তায় চলতে চলতে আমাদের দেখা হয়ে যায় সাজ্জাদের সাথে। শুনেছি সাজ্জাদদের এলাকার মসজিদ নাকি অনেক সুন্দর, তার জন্য আমরা চলে যাই মসজিদ দেখার জন্য এবং কি এই মসজিদের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে তোলে। তারপর আমরা সরাসরি চলে আসি বাসুলিয়া। নিয়ত করেছি এখানে কিছুক্ষণ সময় ট্রলারে ঘুরবো এবং কি গোসল করব। তার জন্য অনেক দামাদামি করে একটি ট্রলার দুই ঘন্টার জন্য ভাড়া করে নিই। তারপর আমরা সকলেই ট্রলারে উঠে রওনা দিয়ে দিই বাসুলিয়া বিলের ঐতিহ্যবাহী সেই ভাইরাল জায়গার দিকে। পাঁচ মিনিট নৌকা ভ্রমণ করার পর চলে আসি ঠিক বিলের মাঝখানে এবং কি সেখানে আসার পর আমরা কাপড় চেঞ্জ করে নেমে পড়ি গোসল করার জন্য এবং কি আমরা এখানে প্রায় এক ঘন্টার চেয়ে বেশি সময় গোসল করি। গোসল করার মাঝখানে আমরা এক পর্যায়ে দেখতে পাই ট্রলারে করে ঝালমুড়ি এবং ফুচকা বিক্রি করা হচ্ছে। তারপর আমরা ঝালমুড়ি এবং ফুচকা অর্ডার দিয়ে দিই। কিছুক্ষণের মধ্যে ঝালমুড়ি এবং ফুচকা আমাদের সামনে চলে আসে। বিলের মাঝখানে পানিতে বসে ঝালমুড়ি এবং ফুচকা খাওয়ার মজাটাই ছিল অন্যরকম। ট্রলারের উপর বসেছিলাম, ঠিক তখনই দেখতে পাই শরীফ থেকে শরীফা হয়ে যাওয়া দুই বাইরূপী বোনকে, যারা কিনা নেচে নেচে টিকটক করতেছিল। তারপর আমরা গোসল শেষ করে আরো কিছুক্ষণ সময় নৌকায় ঘোরাঘুরি করে রওনা দিয়ে দিই ঘাটের উদ্দেশ্যে। ঘাটে এসে পার্কিং থেকে আমাদের বাইকগুলো নিয়ে সরাসরি চলে আসি রামপুর বাজারে। রামপুর বাজারে এসে গ্রামীণ পরিবেশে সাদামাটা একটি হোটেলে বসে দুপুরের খাবার সেরে নিই। যেহেতু আশেপাশে অনেক বিল রয়েছে, তার জন্য আমরা অর্ডার করেছিলাম বিলের একদম ফ্রেশ মাছ। আলহামদুলিল্লাহ বিলের মাছের স্বাদ অনেক সুস্বাদু ছিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি কালিহাতি চরান বিলে। এখানে আসার পর আমাদের বাইকগুলো পার্কিং এ রেখে আমরা চলে যাই এখানে অবস্থিত জলরাশি নামে একটি কফি হাউস। যেহেতু আমরা খাওয়া দাওয়া করে এসেছি, তার জন্য এখানে এসে আর বেশি কিছু অর্ডার দিই না। তারপর আমরা কিছুক্ষণ সময় এখানে বসে আড্ডা দিই এবং কি হালকা নাস্তা করে নিই। অতঃপর আমরা এখান থেকে বেরিয়ে পার্কিং এ এসে বাইকগুলো নিয়ে সরাসরি চলে আসি কালিহাতি বাজারে। তারপর নাজমুলদের বাড়ির সামনে নাজমুলকে নামিয়ে দিই। অতঃপর নাজমুলের সাথে কিছুক্ষণ সময় আমাদের তর্ক বিতর্ক হয়ে যায় নাজমুল কবে মধুপুর যাবে এটা নিয়ে।
না না মধু যা লাগবো।
তারপর অনেকক্ষণ সময় বুঝিয়ে নাজমুলকে রাজি করিয়ে আমরা রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। তারপর আমরা সরাসরি চলে আসি হামিদপুর। হামিদপুর এসে মামুন আমাদেরকে বলে এখানকার পান নাকি অনেক সুস্বাদু। মামুনের কথা মতো আমরা সেই পানের দোকানে গিয়ে পান খেয়ে মামুনকে মামুনদের বাড়ির সামনে নামিয়ে দিই। তারপর আমরা সরাসরি চলে আসি আমাদের প্রাণের শহর মধুপুর। সেই সাথে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।